রানাঘাট পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ও উপ পৌরপ্রধান আনন্দ দের উদ্যোগে ৫ নম্বর ওয়ার্ডের বেলতলায় উদ্বোধন হলো সহচর উদ্যান। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানাঘাট পৌরসভার পৌরপিতা কোশলদেব ব্যানার্জি, উপস্থিত ছিলেন অন্যান্য কাউন্সিলর বৃন্দ, উপস্থিত ছিলেন কার্যনির্বাহী আধিকারিক সলিল চৌধুরী। এছাড়াও এলাকার বাসিন্দারা আজকের এই উদ্বোধন সম্বন্ধে মাননীয় পৌরপ্রধান শ্রী কোশলদেব ব্যানার্জি আমাদের ক্যামেরার সামনে ঠিক কী জানিয়েছে তা তুলে ধরছি আপনাদের সামনে।
কাউন্সিলর জয়ন্ত দাস, শ্রী নারায়ণ চন্দ্র দাস মহাশয়কে আমাদের আজকে যে শুভ অনুষ্ঠান, সেই উদ্বোধন উজ্জ্বল শুভ সকলের সহযোগিতা সাথে হাতে হাত রেখে অঙ্গীকার
নম্বর ওয়ার্ডে এবং আমাদের ভাইস চেয়ারপারসন আনন্দ দে, তারই নির্বাচন ক্ষেত্রে ৫ নম্বর ওয়ার্ড, সেখানে পশ্চিমবঙ্গ সরকারের পৌর নগরায়ণ দপ্তরের অর্থানুকূল্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রিন সিটি মিশন প্রকল্পের অন্তর্ভুক্তিতে আমাদের এই সহচর পার্কে একটা শুভ উদ্বোধন হলো এবং এখানে একটা সুদৃশ্য পার্ক উদ্বোধন হলো এবং এত সুন্দর আলোক বিন্যাস আপনারা দেখছেন। পাশাপাশিভাবে সাংস্কৃতিক চর্চা বিকাশের ক্ষেত্রে এখানে একটি মুক্ত মঞ্চের আজকে উদ্বোধন হলো। রানাঘাট শহরে গ্রিন সিটি মিশন প্রকল্পে বেশ কয়েকটি পার্ক নির্মিত হয়েছে, আরেকটি নতুন পালক সংযোজিত হলো রানাঘাট পৌরসভা মুকুটে এবং আমরা যার পণ্যয় রানাঘাটবাসী আজকে আমরা খুশি। আমাদের বড়দিনের এবং নববর্ষের প্রাককালে এটা একটা উপহার রানাঘাটবাসী।
আমরা একত্রিত দুলাল পাত্র মহাশয় একসাথে একত্রিত হয়েছে এই মুহূর্তে রানাঘাট পৌরসভার জনপ্রতিনিধি মাননীয় শ্রী শেখর মোহন, সুদীপ্ত মুখার্জি, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার রানাঘাট পৌরসভা, যাদের উপস্থিতি দিনটিকে আরো উজ্জ্বল করে তুলেছে তাদের সকল। রানাঘাট শহরের আরেকটি পালক এই সহচর, এই মুক্ত অঙ্গন, যে জ্যোৎস্নাশ্রী মহাশয় পরবর্তীতে তাকে আমরা বরণ করে নিচ্ছেন হরিদাস কুণ্ডু।
মাননীয় শ্রী অচিন্ত ঘোষ মহাশয়, একটু সকলে মিলে করতালি দেবেন। আমরা এই মুহূর্তে মাননীয় মিতালি মজুমদার, তাকে আমরা বরণ করে নিচ্ছি। এই মুহূর্তে 5 নম্বর ওয়ার্ডের পক্ষে একটা সুন্দর স্থানে হাতে নিয়ে একসাথে পথ চলার অঙ্গীকারবদ্ধ হয়ে এই সবুজ উদ্বোধন, সবুজ আয়ন, সবুজ 5 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে এর পরবর্তীতে আমাদের সম্মান আনিক তারক মহাশয় মাননীয়, তিনি বরণ করে নিচ্ছেন রানাঘাট পৌরসভার এক্সিকিউটিভ অফিসার মাননীয় সলিল চক্রবর্তী মহাশয়কে। একটু করতালি দেবেন।
ওই তো জিলিপি আছে, ফুচকা আছে, খেয়ে নাও, কফি আছে বাদিকে, যুবরাজ যাকে খেয়ে নাও। গানটা বন্ধ করে দিলে ভালো হতো না? মন্ত্র।
ওয়ার্ডে আজকে সহচর যে উদ্যানের উদ্বোধন হয়েছে তার মঞ্চে উপস্থিত রানাঘাট পৌরসভার সম্মানীয় পৌর প্রধান কুশলদেব বন্দ্যোপাধ্যায় উপস্থিত, যার উদ্যোগে এই সহচর উদ্যান সম্মানীয় আমাদের সকলের অভিভাবক সম্মানীয় আনন্দ দে মহাশয়, এক্সিকিউটিভ অফিসার সহ সকল কাউন্সিলর বৃন্দ, দুইজন রানাঘাট পৌরসভার বাস্তুকার এখানে আছেন, উপস্থিত পৌরসভার কর্মচারী ইউনিয়নের সম্পাদক রঞ্জিত থেকে শুরু করে তপনদা থেকে শুরু করে সকল সামনে যারা এই এলাকার কিংবা আমাদের অঞ্চলের যে সকল প্রবীণ নাগরিক আছেন, মায়েরা আছেন, দিদিরা আছেন, বোনেরা আছেন, সকলকে ধন্যবাদ। এবং সর্বোপরি যারা আমাদের রিপোর্টাররা এসেছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
এই মুহূর্তে বরণ করে নিচ্ছি আমাদের মাননীয় কাউন্সিলর বেবি চন্দ্র মহাশয়াকে।
হ্যাঁ এই তো, হ্যাঁ এই তো,
মহাশয়, সম্মানীয় জনপ্রতিনিধি, আমরা আমাদের অতিথিদের পেয়েছি আজকে সত্যি
হ্যাঁ এই যে, এই যে, এই যে, এই
আনন্দিত এবং হয়ে যাক। আমরা এই মুহূর্তে বরণ করে নিচ্ছি আমাদের অত্যন্ত প্রিয় কাছের
হ্যাঁ এই যে, এই যে, হ্যাঁ এই তো, এই তো।
আজকের সহচরের শুভ উদ্বোধনী মুহূর্ত, উদ্বোধনী সন্ধ্যায় আজকে দ্বারোদ্ঘাটন পর্ব। সম্মানীয় জনপ্রতিনিধি কামনাশিস চ্যাটার্জি উপস্থিত আছেন, তাহলে মঞ্চে এসে আসন গ্রহণ করুন।